বেহাল রাস্তায় ফুঁসছে সাঁকরাইলের গোবিন্দপুর গ্রামের বাসিন্দারা। রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ। কম বেশি দেড় কিলোমিটারের মতো ভাঙাচোরা রাস্তা, যাকে কংক্রিটের রূপ দেওয়ার জন্য বরাদ্দ হয়েছে সংসদ তহবিলের টাকা। কাজ শুরুর তারিখ উল্লেখ করে লাগানো হয়েছে বোর্ড, অথচ বছর ঘুরে গেলেও কাজ কিন্তু এগোয়নি। ছবিটা ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের সাঁকরাইল গ্রাম পঞ্চায়েত এলাকার গোবিন্দপুর গ্রামের পূর্বপাড়া থেকে পশ্চিম পাড়া পর্যন্ত। অভিযোগ, কিছু নির্মাণ সামগ্রী ফেলে রেখেই উধাও হয়েছে ঠিকাদার সংস্থার কর্মীরা। জেলা প্রশাসন এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ না করায় রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা।
চার দুইয়ের কাজ।
গোবিন্দপুর গ্রামের বেহাল রাস্তা পাকাপোক্ত না হওয়ার জন্য তৃণমূল নেতৃত্বকে কাঠগড়ায় তুলেছেন সাঁকরাইল মণ্ডল কমিটির বিজেপি সদস্য প্রসেনজিৎ নায়েক। রাস্তার কাজ সম্পূর্ণ না হওয়ায় যাবতীয় দায় জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের দিকে ঠেলেছেন সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ। মাস কয়েক পরেই বর্ষার মরশুম, অথচ জেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের চাপান উতোর এখনও অব্যাহত। অবিলম্বে কাজ শুরুর দাবিতে আন্দোলনে নামার তোড়জোড়ও শুরু করেছে গোবিন্দপুর গ্রামের ভুক্তভোগী বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি রূপা।
এই অবস্থায় পড়ে আছে। আর গুটিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে। এই অবস্থায় পড়ে আছে।
এই জায়গাটায় শুধু বাটি আর বালি আর গুটি পড়ে আছে, আর সেরকম কোথাও নাই, হালকা একটু জায়গা।
গুটি বালিশ পড়ে আছে, আর কোথাও নেই। বালি আর গুটি পড়ে আছে, কোনো জায়গায় বালি গুটি দেওয়াই নেই।
যে রাস্তাটা চার দুয়ে যে আরম্ভ হওয়ার কথা ছিল এখনও তার আরম্ভ হয়নি। প্লাস এই যে শেষ তারিখ তো এখনও জানিনি কবে হবে, আর আরম্ভটা কবে হবে তাও বলতে পারবো না। কিন্তু অতদিন ধরে এই যে গুটি আর বালি কিছু কিছু জায়গায় ফেলছে, আর কিছু কিছু জায়গায় বাকি আছে ফেলতে। আর উপরে যে গুটি বালি ফেলে দিয়ে গেছে ওই যেমনকে তেমনই আছে, কোনো জায়গায় আর কিছু আর হয়নি।
কতদিন হলো?
আজ থেকে এক থেকে দেড় বছর দুয়ে আরম্ভ হওয়ার ছিল ফেব্রুয়ারি, আর পঁচিশে ফেব্রুয়ারি পাক্কা এক বছর হয়ে গেল, কিন্তু এখনও কিছু হয়নি।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমি কন্ট্রাক্টর আসছিল, সবাইকে জানিয়েছি যে এই রাস্তাটা কেন হয়নি, কী ব্যাপার। সবাই বলে কন্ট্রাক্টর দেখো, কন্ট্রাক্টরকে বলো।
আচ্ছা, কী মনে করছেন?
আর হবে বলে আমি আর আশা করিনি, কারণ যেভাবে ফেলে রাখছে না, এই রাস্তাটা হবে বলে আর আশা নেই আমাদের। টাকা কোথায় কি গেছে সেটা তো বলতে পারবো, সেটা উপর মহলের ব্যাপার। আর আমরা তো ছোটোখাটো, কী করে বলো বলো এই রাস্তা কোথায় গেছে, কি হয়েছে, কি টাকা কোনখানে কোন খাদে পড়েছে, ওদের ওদের ব্যাপার এটা। আমরা তো ছোটোখাটো মানুষ না। আমরা চাইছি যে রাস্তাটা, মানে বললাম না প্রথম যে একটা প্রেগনেন্ট রুগীও যদি কিছু হয়ে যায়, যদি আর এই বৃষ্টির সময় কেলাঘাট তো জল বেড়ে গেলে এই যে অপশন এইখানে কিছু কিছু এমন সময় দেখছি প্রেগনেন্ট সাইকেলে নিয়ে যায় পশ্চিমবঙ্গ, তো ওইখান থেকে আবার অ্যাম্বুলেন্স যায়, মানে এখানে সাইকেল যাওয়ারও রাস্তা নেই বৃষ্টির সময়, এমন পরিস্থিতি দাঁড়ায়।
কী নাম?
সাঁকরাইল ব্লক সাঁকরাইল, গোবিন্দপুর মৌজা, পূর্বপাড়া থেকে পশ্চিমপাড়া যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা চার দুই দু হাজার চব্বিশ শুরুর তারিখ ছিল, সেখান থেকে প্রায় বিগত এক বছর হয়ে গেছে।
সুভাষ নায়ক।
রাস্তার এই যে কাজ দেখছেন আপনারা, এই বালি আর গুটি পড়ে আছে পুরো রাস্তাটা, পুরো রাস্তা হাফ রাস্তা, প্রায় পুরো রাস্তার পর্যন্ত এই বালি আর চিপস পড়ে আছে।
পুরো রাস্তাটা না যেখানে সেখানে? পুরো রাস্তা?
না, হাফ রাস্তা, হাফ রাস্তা পর্যন্ত পড়ে আছে, আপনি গেলে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে রাস্তার যে কাজ এত দীর্ঘদিন পড়ে আছে কেন, অনেক অভিযোগ জানানো হয়েছে, অনুরোধ করা হয়েছে পঞ্চায়েত অফিস, ব্লক, বিডিও অফিস, আর আপনার কী বলবো জেলা পরিষদ মেম্বার যিনি আছেন ওনার কাছে।
কোথায় কোথায় জানিয়েছেন? আচ্ছা, মাল ম্যাটেরিয়ালসগুলো কোথায় আছে এই কাজের?
মাল ম্যাটেরিয়ালগুলো আপনার আপনি দেখতে পাবেন, বালি চিপস যা কিছু পড়ে আছে উপর পাড়ার না পশ্চিম পাড়ার পাশে আর কি, ফুটবল মাঠের কাছে, ওটা আপনারা দেখতে পারেন। তো এই যে অবস্থা দেখছেন রাস্তার, আর আমাদের এই যে পিছনে মানে পূর্ব সাইডে খাল আছে, ওইদিকে কোনো রাস্তা যোগাযোগ নেই, সরকারি রাস্তাও নেই, আপনারা দেখতে পাবেন। তো সেই যে ব্যাপারটা হচ্ছে, এই রাস্তাটা কেন হয়নি বা কী কারণে হয়নি সেটা আমরা অনেকবার জানার চেষ্টা করেছি। আমরা একটু সাধারণ মানুষ, আমরা বুঝতে পারিনি কী ব্যাপার কেন হচ্ছে না।
অসুবিধা তো হচ্ছে আপনাদের, যেমন
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছেই, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। যেমন ধরুন স্কুলে বাচ্চারা যেতে পারছে না, কোনো স্কুল পেশেন্ট এখানে যদি মানে কোনো কিছু একটা হয়ে যায় কিছু, তাহলে আপনাকে সেটা নিয়ে যেতে গেলে গাড়ি ঘোড়া ঢুকে না সে সময়।
সামনেই তো বর্ষাকাল।
হ্যাঁ, বর্ষা তো নামবেই, একটু মাস দুয়েক বাদেই বর্ষা নামছে আপনার। তো এই যে পরিস্থিতি, তারপরে সেই যে যা কিছু হয়েছে, তা সেই যে আমরা জানতে পারছি না কেন যে কী হয়েছে। এখান থেকে যে একটা সরকারি তদন্ত করে দেখা হোক প্রশাসনিক থেকে।
বোর্ডটাতে কি উল্লেখ করা আছে?
বোর্ডটাতে আপনার
কি উল্লেখ করা আছে?
বোর্ডটাতে উল্লেখ বলতে আপনি কী বলতে চাইছেন?
তারিখ,
তারিখ চার দুই দু হাজার চব্বিশ, হ্যাঁ শুরুর তারিখ, শেষটা
এটা কাজ শুরুর তারিখ আর শেষের সাল দেওয়া আছে, কোনো তারিখ দেওয়া নেই।
হ্যাঁ সাল দেওয়া আছে না, পঁচিশ সালটা মনে হয় দেওয়া আছে।
তা এটা কি মনে করছেন,
এইটা তো মানে আমার মনে হয় সরকারিভাবে তদন্ত করে দেখলে যে টাকাটা আছে আর কিনা কন্ট্রাক্টর কোনো খাতে অন্য খাতে ইউজ করে দিয়েছেন, সেটা জানা যেত আর কি, যে টাকাটা কীভাবে নয়ছয় হয়েছে বা কিছু একটা আমাদের মনে হচ্ছে সেরকম হয়ে থাকবে, নাহলে কাজ এতদিন কেন থাকবে না।
হবে না কেন? কি নাম আপনার?
আমার নাম হিমাদ্রি নায়ক।
আচ্ছা, এটা জেলা পরিষদ থেকে ক- ক- করছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এই- এই ব্যাপারে আমি এটুকুই বলবো যে আহ, আপনি বললেন, আমি সেটা অবশ্যই দেখব। তবে এটা যেহেতু জেলা পরিষদ থেকে হচ্ছে, এটা জেলা পরিষদের, ঝাড়গ্রাম জেলা পরিষদের সঙ্গে কথা বললেই উম, ভালো হয়, ওনারা ডিটেলসটা বলতে পারবেন আহ, কতটা প্রোগ্রেস হয়েছে না হয়েছে। ওনাদের যিনি ইঞ্জিনিয়ার সাহেব দেখছেন তার সঙ্গে কথা বলুন, এটাতে বেটার হয়।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.